হিরো আলমকে পাকড়াও করেছে পুলিশ। হিরো আলমকে তার প্রথম যে স্ত্রী রিয়া মনি, সে রিয়া মনির দায়ের করা একটি মামলায় আজকে পাকড়াও করেছে পুলিশ। পুলিশ কেন তাকে পাকড়াও করলো এবং পরবর্তীতে কি হবে, এই বিষয়টি নিয়ে চলুন জেনে নিই আমরা বিস্তারিত। সাবস্ক্রাইব করুন spice 24, বাজিয়ে দিন বেল আইকন।
সাবেক স্ত্রী রিয়ামণি দায়ের করা মামলায় গ্রেফতারের ঘণ্টা কয়েক পরেই কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম জামিন পেয়েছেন। শনিবার বিকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাকিবুল হাসান তার জামিনের আদেশ দেন। এদিন দুপুরে হাতিরঝিলের উলন এলাকায় হিরো আলমের অফিস থেকে তাকে গ্রেফতারি করেছিলেন ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান। তিনি বলেন, স্ত্রী রিয়ামণি দায়ের করা একটি মামলায় গ্রেফতারি পরোয়ানায় তাকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান গত ১২ নভেম্বর ওই পরোয়ানা জারি করেন। মামলায় বলা হয়, মনোমালিন্য থেকে স্ত্রী রিয়ামণিকে তালাক দিয়ে বাসা থেকে বের করে দেন হিরো আলম। এরপর মীমাংসার কথা বলে গত ২১ জুন হাতিরঝিল এলাকায় এক বাসায় তাকে ডেকে নেন। এজাহারে বলা হয়, ওই দিন রিয়ামণি তার পরিবার নিয়ে ঘটনাস্থলে গেলে হিরো আলম সহ অচেনা ১০-১২ জন অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। পরে রিয়ামণির হাতিরঝিলের বাসায় প্রবেশ করে তাকে কাঠের লাঠি দিয়ে মারধর করে হিরো আলম সহ ১০-১২ জন। এই সময় রিয়ামণির গলায় থাকা ১.৫ ভরি ওজনের সোনার চেন কৌশলে নিয়ে যায়।
সাবস্ক্রাইব করুন spice 24, বাজিয়ে দিন বেল আইকন।